বাজেট ফ্রেন্ডলি অফার শুনে চলে গেলাম গাজীপুরের প্রথম রুফটপ রেস্টুরেন্ট I am হাংরিতে। আর এখানে গিয়ে যা যা দেখলাম আমি তো পুরাই অবাক। আর এই রেস্টুরেন্টে রয়েছে নামাজের জায়গা, যেটা অন্যান্য রেস্টুরেন্টে থাকে না। তাহলে চলুন এখানে কিভাবে যাবেন লোকেশনটা আপনাদেরকে বলি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সেদিন ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম I am hungry রেস্টুরেন্টে বাজেট ফ্রেন্ডলি অফার চলতেছে, যেটা স্টুডেন্টদের জন্য একদম সময় উপযোগী, বাজেট ফ্রেন্ডলি। তো আমি আর দেরি না করে মিস না হয়ে যায় সেজন্য জলদি করে চলে গেলাম I am হাংরিতে। আর গিয়ে তো পুরো অবাক হয়েছে, কারণ এখানে ঢুকে দেখতেছি কিড জোন আছে, যেটা অন্যান্য রেস্টুরেন্টে সচরাচর থাকে না। যাদের ছোট বাচ্চা রয়েছে তারা অনায়াসে রেস্টুরেন্টে যেতে পারেন, কারণ এখানে বাচ্চাদের জন্য রয়েছে খেলার জায়গা। তো তারা খাওয়ার পাশাপাশি এখানে আনন্দও করতে পারবে, তারা বিভিন্ন খেলায় মেতে উঠে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। আপনারাও ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে যেতে পারেন। এটা একটা খুব সুন্দর বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট, যেটার ইনডোর আউটডোর রুফটপ তিনটাই খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো শুধু রেস্টুরেন্টের ভিউ দেখালে হবে, এটা কোথায় কীভাবে যাবেন সেটাও আপনাদের জানাতে হবে। তো আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে জয়দেবপুর বাজার বাসস্ট্যান্ড যাব। বাজার বাসস্ট্যান্ড নেমে একদম না রাস্তা পার হয়ে অপোজিট সাইডে গিয়ে তানবীর প্লাজা, যে কোনো লোককে জিজ্ঞেস করলে বলে দেবে তানবীর প্লাজা। তো তানবীর প্লাজার অপোজিট সাইডে চাঁদের হাটের শোরুমের উপরে তৃতীয় তলায় রয়েছে I am hungry restaurant. তো এখানে যাওয়ার পর তো আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ এখানে গিয়ে একটা গিটার পেয়েছি। আর গিটার দিয়ে তো আমি গিটার বাজানো শুরু হয়েছে, যদিও আমি গিটার বাজাতে ভালো পারি না, তাও আমি হাতে নিয়ে একটু বাজালাম। তারপর এখানে অনেকগুলো বই রয়েছে, আর বই প্রেমীদের জন্য তো এটা আরও ভালো একটা জায়গা হবে। খাওয়ার পাশাপাশি একটু আনন্দও করতে পারবেন, পাশাপাশি আবার বইও পড়তে পারবেন। এখানে অনেকগুলো বই ছিল, যেগুলো থেকে আমি একটা বই নিয়ে পড়া শুরু করেছি। আর বইয়ের ভিতরে খুব সুন্দর একটা চিরকুট লিখেছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। তারপর এখানে বই পড়তে পড়তে আমি যখন সামনে তাকাই দেখি এখানে নামাজের জায়গাও আছে, যেটা দেখে আমি সবথেকে বেশি অবাক হয়েছি। কারণ আমি সচরাচর কোনো রেস্টুরেন্টে গিয়ে এই জিনিসটা পাইনি যে নামাজের জায়গা আছে। শুধু রেস্টুরেন্টে খাওয়া, বিনোদন এসব না, এখানে নামাজের জায়গাও আছে। যারা হচ্ছে নামাজ পড়েন তাদের জন্য আমার কাছে মনে হয় ভালো হবে, আপনারা এখানে এসে নামাজও পড়তে পারবেন খাওয়া দাওয়ার পাশাপাশি। তো তারপর ওদের রুফটপে চলে যায়। রুফটপে গিয়ে তো মনটা একদম ভালো হয়ে গেছে। তখন বিকেল একদম সন্ধ্যা গড়িয়ে আসতেছিল, আর পরিবেশটা এত শান্ত ছিল, বৃষ্টি হবে এরকম মনে হচ্ছিল। তো তাই আমি নিচে চলে আসি। নিচে চলে এসে দেখি আমার খাবারও চলে এসেছে। আমি এখান থেকে দুইটা খাবার অর্ডার করি। একটা ছিল সেট মেনু 1, যেটার প্রাইস ছিল 220 টাকা। আর আমি নিয়েছিলাম পিৎজা, এটার প্রাইস ছিল 350 টাকা। তবে বাজেট ফ্রেন্ডলি অফারে আরেকটা জিনিস রয়েছে, যেখানে হচ্ছে সেট মেনু 2, এটার প্রাইস ছিল 230 টাকা সম্ভবত। যাই হোক, তারপর আমি আমার খাবারটা ট্রাই করি। প্রথমে আমি পিৎজাটা নিই, কারণ পিৎজাটা দেখে আমার কাছে খুবই লোভনীয় লাগতেছিল। তাই আমি আর অপেক্ষা না করে আগে পিৎজাটা ট্রাই করি। তো পিৎজাটা এত ভালো ছিল, এত সফট ছিল, কি বলবো, আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন কতটা সফট ছিল। তারপর আমি আমার সেট মেনুটা ট্রাই করি। এখানে হচ্ছে তিনটা সসেস ছিল, একদম মচমচে ছিল, যেটা খেয়ে অনেক ভালো লাগতেছিল। আর এখানে সসেসের পরিমাণ ভরপুর ছিল, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আমি শুধু শুধু একটু ট্রাই করতেছিলাম যে কেমন লাগে, তখনও খুবই ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমি ফ্রাইড রাইসটা ট্রাই করে শুধু শুধু দেখতেছি কেমন মজা, তো খেয়ে দেখি না এটা অনেক মজা ছিল। আর যখন আমি হচ্ছে একটু সবজি দিয়ে ট্রাই করতেছিলাম তখন মনে হচ্ছে মজার পরিমাণটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আমার ফেস দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন যে আসলে কতটা মজা ছিল। তারপরে এখানে দেখেন কত বড় একটা চিকেন ছিল, এটা চিকেনটা দেখে তো আমি আরও খুশি হয়ে গিয়েছিলাম যে এত বড় একটা চিকেন দিয়েছে। তো এদের খাবারটা আমার খুবই ভালো লেগেছিলো, আমার কাছে দুইটা খাবারই অনেক ভালো লেগেছিল। আর ওদের খাবার আমার কাছে এতটা ভালো লেগেছিল যে কি বলবো, আমি বাসার জন্য একটা পার্সেল নিয়ে গেছিলাম আমার বোনের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।